গিলকে বাদ দিয়ে টি-২০ বিশ্বকাপের দল ঘোষণা ভারতের। টেস্ট ও ওয়ানডে অধিনায়ক এবং টি-২০ দলের সহ অধিনায়ক শুভমান গিলকে বাইরে রেখে আজ টি-২০ বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে ভারত। ১৫ জনের দলের গিলের বদলে জায়গা পেয়েছেন উইকেটকিপার ব্যাটসম্যান ঈশান কিষান। ঘরোয়া টি-২০ টুর্নামেন্টে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সর্বোচ্চ ৫১৭ রান করে নির্বাচকদের দরজায় জোরেই টোকা দিয়েছিলেন কিষান। মিলল তার পুরস্কারও। গিলের অনুপস্থিতিতে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেলকে। গিলের ব্যাটে ইদানিং রান নেই। শেষ ১৫ টি-২০তে ২৪.২৫ গজ তার সংগ্রহ মাত্র ২৯১ রান। রান খরা চলছে অধিনায়ক সূর্যকুমার যাদবেরও। শেষ ২২ ইনিংসে কোনো 50 নেই তার ঝুলিতে, রান মোটে ২৪৪। তবু তার নেতৃত্বেই শিরোপা ধরে রাখার অভিযানে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের আগে আগামী ২১ জানুয়ারি থেকে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচের টি-২০ সিরিজ খেলবে ভারত। এটি হবে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার শেষ সুযোগ। ৭ ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার বসবে বিশ্বকাপে আসর। নির্বাচকরা দলে রেখেছেন ফিনিশার রিঙ্কু সিংকে। পেস আক্রমণে আছেন জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং ও রতীশ রানা। স্পিন বিষ ঢালতে আছেন বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। অলরাউন্ডার হিসেবে থাকছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর ও অক্ষর প্যাটেল। ব্যাটিং অর্ডারে সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মাদের নিয়ে ভারতে বেশ ভারসাম্যপূর্ণ এক দলই গড়েছেন। গিলকে কেন বাদ দেওয়া হলো? বিসিসিআই এর প্রধান নির্বাচক অজিত আগারকারকে যুক্তি খুব পরিষ্কার। তিনি জানালেন, টিম ম্যানেজমেন্ট চায় টপ অর্ডারের একজন উইকেট কিপার ব্যাটসম্যান থাকুক। আগারকার বলেন, সেফ দলের প্রয়োজনে যা কম্বিনেশনের কারণেই গিলকে বাইরে থাকতে হয়েছে। অভিষেক গত এক বছর দারুণ খেলেছে। ওপেনিংয়ে উইকেট কিপার থাকলে আমাদের জন্য সুবিধা, মাত্র ১৫ জনের দল, তাই কাউকে না কাউকে তো বাদ দিতেই হবে। গিলের যে খারাপ খেলোয়াড় হিসেবে বাদ পড়েছে তা মানতে নারাজ আগারকার। অধিনায়ক সূর্যকুমারও সুর মেলালেন প্রধান নির্বাচকের সঙ্গে। জানালেন, এটা ফর্মের বিষয় নয়, সেফ কৌশলগত কারণে গিলের বদলে কিষানকে নেওয়া হয়েছে। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।